আসসালামু আলাইকুম দোস্ত নাজিন, আমি বেঙ্গলি আমিল, আপনারা দেখছেন Bengali Jadu Amal। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা ছোট্ট মোহাব্বতের বা ভালোবাসা পয়দা করার একটা ছোট্ট আমল। এই আমলটা করার সাথে সাথে আপনি যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনার প্রতি তার দিলের কলবের ভেতরে একটা মোহাব্বত বা ভালোবাসা পয়দা হয়ে যাবে, ঠিক আছে? সে আপনাকে না দেখে, আপনার সাথে না কথা বলে সে থাকতে পারবে না, কিছুক্ষণের মধ্যেই সে আপনার কাছে হাজির হয়ে যাবে। তো এমনই একটা ছোট্ট আমল বা ছোট্ট তদবির নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, ঠিক আছে? এর আগে এর শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আজকের ফুল ডিটেলস সহ ফুল লং ভিডিও আপলোড করছি, ঠিক আছে? এটা এমন একটা আমল, আপনি এই আমলটা করে খালি উঁচু কোনো জায়গায় টাঙিয়ে দিন, উঁচু কোনো, যে কোনো উঁচু জায়গায়, গাছে হোক, যে কোনো উঁচু বিল্ডিংয়ে হোক, আপনি টাঙিয়ে দেবেন, ব্যাস সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে। সে আপনাকে দেখার জন্য, আপনাকে পাওয়ার জন্য সে তর পাবে। এমনই একটা পাওয়ারফুল আমল। চলুন এর ডিটেলসটা জানিয়ে নিই। তো সর্বপ্রথম আপনারা একটা সাদা কাগজ নিয়ে নিন। সাদা কাগজের উপরে, সাদা কাগজ নেওয়ার পর আপনারা সর্বপ্রথম যেমন এটা বক্স করা আছে, নখানার বক্স, ঠিক আছে? নখানার বক্স যেমন করা আছে তেমন করে নিন। নিচে আপনি সব কিছু লিখে দিন, সব কিছু লিখে দিন, খালি মধ্যের যে নটা বক্স আঁকা আছে সেই বক্সে কিছু লিখবেন না, ঠিক আছে? এবার দেখুন যেখানে তাহার নাম আর নিজের নাম, যেখানে নিজের নাম লেখা আছে সেখানে নিজের নাম লিখবেন, ঠিক আছে? নিজের নাম, বিন বা বিনতে আপনার মায়ের নাম, ঠিক আছে? আপনি ছেলে, আপনি যদি করেন আমলটা, আপনার নাম, তারপরে বিন আপনার মায়ের নাম, ঠিক আছে? আর আপনি যদি মেয়ের জন্য আমলটা করছেন, মেয়ের নাম, তারপরে মেয়ের নাম লিখবেন, মেয়ের নাম বিনতে তার মায়ের নাম, ব্যাস এরকম লেখা হয়ে যাবে। এইবার এই যে নখানার বক্স ভরা আছে, আমি দেখুন একটা একটা করে লাল লাল করে দাগ দিচ্ছি। সেটা প্রথমে সেই জিনিস যেটা যেমন লেখা আছে এটা লিখবেন, তারপরে এটা এই বক্সটা ভরবেন, এরকম করে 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 আপনারা এই বক্সটা ভরে নিন, ঠিক আছে? যখনই নখানার বক্স ভরা হয়ে যাবে, নখানার বক্স ভরা হয়ে যাবে, এটাকে কাগজটাকে মুড়িয়ে দিন, মুড়িয়ে দিলে ওপরে পলিথিন বা যাতে পানি যাতে না ঢোকে, জল যাতে না ঢোকে, এরকম কোনো জিনিস নিয়ে জড়িয়ে দিয়ে আপনারা উঁচু জায়গায় টাঙিয়ে দিন, ব্যাস আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? খুব শীঘ্রই আপনাদের কাজ হয়ে যাবে। তো আরও এরকম আমল পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আর আমলের ইজাজাত আমি দিয়ে দেবো, যে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি ইজাজাত দিয়ে দেবো। আর আপনারা যে কোনো কাজ যদি আমাকে দিয়ে করাতে চান, স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যে কোনো কাজ ইনশাআল্লাহ করে দেবো, যে কোনো কাজ আমি ইনশাআল্লাহ করে দেবো, ঠিক আছে? যেমনই কাজ হোক, যেমনই কাজ হোক, আমি 3 থেকে 11 দিনের মধ্যে কাজ করে দিই, ঠিক আছে? আর ভিডিও আমি আপলোড করতে ঠিকমতো পারছি না, অনেক মানুষ কাজ আমাকে দিয়ে করাচ্ছে, তাদের কাজ করতে টাইম চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।